নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পোস্ট অফিসের GDS এই রিক্রুটমেন্টটি দু হাজার চব্বিশে রিসেন্টলি শুরু হয়ে গিয়েছে এবং আবেদন করতে পারবেন। এখানে পঁয়ত্রিশ হাজার বেশি শূন্যপদ রয়েছে। এখানে ভারতীয় পোস্ট অফিসের GDS বড় একটি নিয়োগ হতে চলেছে এবং সবথেকে বড় খবর এটি যে পরীক্ষা ছাড়া চাকরিটি পাওয়া যাবে এবং ডিটেলসে আপনি জেনে নিন যে আপনার কত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং অন্যান্য আরও তথ্য কী রয়েছে। মাধ্যমিক পাস করা ভারতীয় শিক্ষা পড়ুয়াদের জন্য ভারতীয় পোস্ট অফিসের পক্ষ থেকে চাকরির একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গ্রামীণ ডাকসেবক পদে পঁয়ত্রিশ হাজারের বেশি প্রার্থী নিয়োগ করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে, যেমনটা জানতে পারা যাচ্ছে বিজ্ঞপ্তি থেকে। এখানে চাকরি প্রার্থীরা মাসিক বেতন পেয়ে যাবেন বারো হাজার টাকা। তাহলে আর চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আবেদন পদ্ধতি কী রয়েছে, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, বয়স সীমা কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে। সমস্ত প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। এখানে ভারতীয় পোস্ট অফিসের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে GDS তথা গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগ করা হবে বলে ঘোষণা করা হয়েছে। তবে এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এখানে পঁয়ত্রিশ হাজারের শূন্য পঁয়ত্রিশ হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে এবং অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটি আপনি ভিজিট করে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে পারেন। এখানে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে তা হলো যে কোনো সরকারি বিদ্যালয় থেকে আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়া আপনার বয়স হতে হবে আঠেরো বছর এবং আপনি এখানে আবেদন করতে পারবেন। ভারতীয় যে গ্রামীণ ডাকসেবক পদে আবেদন চলছে সেটা মোটামুটি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং যে নতুন বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি অনুযায়ী জানানো হয়েছে যে পনেরো জুলাই থেকে আবেদন শুরু হবে এবং কুড়ি জুলাই এই তারিখের মধ্যে কিন্তু মোটামুটি আবেদন শুরু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। অতএব আগ্রহী প্রার্থীরা অনলাইন বা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এর জন্য আগ্রহী প্রার্থীকে ভারতীয় পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে GDS পদ পদের যে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে সেটি ক্লিক করতে হবে। এরপর আপনার যে যে সমস্ত প্রয়োজনীয় তথ্য রয়েছে সেটি ফিল আপ করতে হবে ইনপুট দিয়ে এবং প্রয়োজনীয় যে সমস্ত নথিপত্র রয়েছে সেগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার যে আবেদন মূল্য সেটি আপনাকে জমা করতে হবে, তাহলে আপনার যে অ্যাপ্লিকেশান সেটি কমপ্লিট হয়ে যাবে। এবং জানানো হয়েছে যে আগামী কুড়ি জুলাই থেকে বা পঁচিশ জুলাই এই তারিখের মধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো বন্ধু, যারা আবেদন আবেদন করার জন্য আগ্রহী রয়েছেন তারা অবশ্যই পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ভিজিট করতে পারেন এবং যখন এই চাকরির জন্য আবেদন করা হবে চলবে তখন কিন্তু Info Bengal News চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের প্রত্যেককে জানিয়ে দেবো যে এখন আবেদন চলছে, আপনারা আবেদন করতে পারেন। সেই খবর জানার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.